আপনি কি ৩ শতক জায়গার উপরে স্বপ্নের ডুপ্লেক্স বা মডার্ন ডুপ্লেক্স করার কথা চিন্তা করতেছেন বা ভাবতেছেন? তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য সাজানো হয়েছে। আজকে আমরা যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো, এটা অনেক সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, ৩ শতকের উপরে, যেখানে আপনার ৩টা বেডরুম পাবেন এবং ২টা অনেক বড় সাইজের, যেটা আপনাকে কিং সাইজ বলতে পারেন, এবং একটা মিড রেঞ্জের, একটা আপনার মিড এভারেজ বলতে পারেন, এবং কিচেন প্লাস কমন টয়লেট দিয়ে হচ্ছে এই বাড়িটা আমাদের সাজানো আছে ৩ বেডরুম দিয়ে, এবং সামনের লুকটাও একটু আনকমন। তো আসুন আমরা এই বিল্ডিংয়ের 3D view আপনাদের সাথে ডিসক্রাইব করি। হ্যাঁ, যে বিল্ডিংটার কথা বলতেছিলাম, যে ইউনিক বিল্ডিংটা দেখেন, একদম ইউনিক। এরকম বিল্ডিং আপনি পাবেন না সচরাচর, এরকম মডার্ন ডুপ্লেক্স আপনি পাবেন না কোথাও। দেখেন ওনার হচ্ছে সামনের যে পোর্সটা আছে, পোর্সটা সচরাচর আমরা কি দেখি যে বিভিন্ন এই পাশ দিয়ে এই পাশ দিয়ে ব্লক করা, বা উনি হচ্ছে এল টাইপের পোর্সটা করে নিয়েছে। এবং এই যে এই পাশের দিকে, এটা আমরা হয়তো বা বুঝতে পারতেছি না, এই পাশের দিকে এখানে গ্যাপ আছে, এটা দিয়ে হচ্ছে এই পাশ থেকে আলো বাতাস আসার জন্য। এটা হচ্ছে ওই যে আমাদের লুভার বলি না, লুভারের মতো আর কি অংশটা। এবং এই পুরোটা হচ্ছে ওনার পোর্সটা। পোর্সের পাশ দিয়ে উনি লাইটিং করে নিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। হয়তোবা আমাদের পিকচারে বা ফোনের ক্যামেরা অনুযায়ী হয়তোবা অতটা ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও দেখেন অনেক সুন্দর লাগতেছে। এবং এখানে উনি ফুলের গাছ লাগাইছে, এই পাশে লাগাইছে। এবং ওনার সবচেয়ে বড় কথা এই বাসার হচ্ছে পাশে যে ওনার ভিউগুলা, যে এই পাশ দিয়ে পিছন পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে। তো যদিও বা সে ল্যান্ডস্কেপ ওনাদের আমাদের কাছ থেকে করে নেয় নাই, সেটা আমরা দেখাইতে পারলেও হয়তো বা আপনাদের কাছে আরও বেশি সুন্দর লাগতো। এবং এখানে দেখেন একদম 7 ফিটের যে জানালাগুলা উনি এখানে করে নিয়েছে, কারণ এখানে লিভিং রুম আছে প্রথমে, তো এই লিভিং রুমে যেটা আমরা ফ্লোর প্ল্যান দেখানোর সময় আপনারা বুঝতে পারবেন। এবং এই পাশে আপনারা হচ্ছে দেখেন উনি এই রুমটার সাথে বারিন্দা করে নিয়েছে আর কি। তো এটা আমরা হচ্ছে ফ্রন্ট সাইড প্লাস হচ্ছে রাইট সাইডটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা এই বিল্ডিংয়ের টপ ভিউটা দেখি, দেখেন টপ ভিউটা দেখলে আপনি বুঝতে পারবেন মোটামুটি এই বিল্ডিংয়ের ধারণা আপনি পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার লাগতেছে। এখানে সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে উনি অনেক সুন্দর করে সাজায় নিছে। এখানে একান্ত টাইম কাটানোর জন্য, বা এখানে কফি কর্নার প্লাস এই যে টেরেস যে আছে এর নিচে বসার একটা জায়গা রাখছে, প্লাস এই যে এই পাশ দিয়ে প্রত্যেকটা জায়গাতে উনি হচ্ছে এই বক্সগুলো করে নিয়েছে, যেখানে উনি পরবর্তীতে ফুলের গাছগুলো করবে। এবং পিছনের রুমগুলোর সাথে একটু কোনাচে টাইপের করে দেওয়া হয়েছে এখানে।
কোনাসের টাইপের করে দেওয়া হয়েছে বললে ভুল হবে, এখানে ওনার জায়গাটাই এমন একটু মানে এভাবে এসে এভাবে ঢুকে গিয়ে আবার এভাবে ইয়ে হয়ে গেছে। তো আমরা কি এই জায়গা ফেলে দেবো বা তাহলে কি এটা সোজা করার জন্য এই জায়গা নষ্ট করতে হয়? তো আমরা নষ্ট না করে ওনার পুরোটা জায়গা আমরা ইউটিলাইজ করার চেষ্টা করছি। তো এতক্ষণ আমরা 3D ভিউটা দেখলাম, এখন আমরা চলেন ওনার ফ্লোর প্ল্যানটা আমি দেখাই। দেখেন টিপিক্যাল ফ্লোর প্ল্যান একদম সেম, ওনার হচ্ছে সবগুলোতে সেম অবস্থা। এটা হচ্ছে এই যে আমরা গেটটা দেখলাম, এই গেট দিয়ে যখন ইনি এই যে এন্ট্রি করবে, এন্ট্রি করার পরে এখানে একটা লিভিং রুম, আর এই ওয়ালে উনি পরে ইন্টেরিয়র কাজ করে টিভি ওয়ালটা করে নিয়েছে। এবং এখানে ওই যে স্ল্যান্ডিং কিছু পার্টিশন বোর্ড দিয়ে হচ্ছে এখন ডোর টাইপের বা পার্টিশন করার মতো ইয়ে পাওয়া যায়, ইন্টেরিয়র ফার্মগুলো করে দেয়। আমরাও করে থাকি, আমরাও ইন্টেরিয়র যে কাজগুলো করে থাকি এরকম করে থাকি। তো পরবর্তীতে উনি এইভাবে এখানে ইন্টেরিয়র করে এটা বন্ধ করে নিয়েছে, মানে এই পার্টটা একদম আলাদা করে ফেলছে। কারণ কেন আলাদা করছে, এই পাশে যে সিঁড়ি যেন উপরে যাওয়া, উপরের ফ্লোরে যে থাকবে সে এই পাশের ভিতরে ইউনিটে ওনার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর বাইরে থেকে যে গেস্ট আসবে উনি এখানে কথাবার্তা বলে এখান থেকে উনি বিদায় করে দিতে পারবে। এরপরে এখানে এটা ডাইনিং হিসাবে ইউজ করতেছে এবং এখানে একটা কমন টয়লেট এবং পিছনে যে দুইটা রুম আছে দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট। আর আমি প্রথমে একটা কথা বলছিলাম কিং সাইজ রুম, দেখছেন ওনার মাস্টার বেডরুম সাইজটা দেখছেন 14 ফিট বাই 16 ফিট। ওনার জায়গা আছে, উনি ওইটা করে নিয়েছে। আর এরপরে হচ্ছে এই পাশে যে রুমটা, এই পাশে রুমটাও কিন্তু উনি বড় সাইজের নিচে 14 ফিট বাই 12 ফিট। এবং এই রুমের এটাও মাস্টার বেডরুম হিসাবেও ধরা যায়, কারণ এর সাথে অ্যাটাচ টয়লেটও আছে, প্লাস এই পাশে যে বারান্দাটা আছে বারান্দা করে নেওয়া হয়েছে। আর এখানে এটা হচ্ছে গেস্ট রুম হিসাবে বা বিভিন্ন পারপাসে এই রুমটা উনি করে দিয়েছে। বেসিক্যালি উনি হচ্ছে আমাদের যে ক্লায়েন্টটা ছিল উনি এই রুমটাতে থাকবে। উনি ওনার বাবার একটাই সন্তান, তো ওনার বাবা মা হয়তো বা এই রুমে থাকবে, তো উনি এই রুমে থাকবে, এই কারণে এই দুটো। আর এই রুমটা ওনাদের কাজে আসে না। এবং পরবর্তীতে যখন উপরতলাও উনি একবারে কমপ্লিট করে নিয়েছে, উপরে পুরো একটা রুম ওনাদের গেস্টের জন্য রাখা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের যদি এরকম বাঁকা বা বিভিন্ন ধরনের জায়গা থাকে, অনেকে এই জায়গাতে বিল্ডিং করার কথা ভাবেন, কিন্তু আসলে জায়গার কারণে আপনারা সেখান থেকে বের হয়ে আসেন। তো আমি বলবো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জায়গার প্রপার ইউজ করে আমরা আপনাকে আপনার মনের মতো করে সাজিয়ে একটা বিল্ডিং করে দিতে পারবো।